তোব আমার রাইট, আমার কালচারের অংশ। তুমি কইবা আর আমি ফিনতাম, এটা হইতো না। একুশ তারিখ কালচারাল ড্রেস, কালচারাল ড্রেস হোক তোব আবেয়া, দেখি আটটাইন জানি। হেড টিচার বা স্কুল কর্তৃপক্ষ হইল সবর সকল ডাইভার্স কমিউনিটির এই কথা যেন মনে থাকে। সবে চিনেন স্টেপনি গ্রিন স্কুল, এখন হইল মালবাড়ি স্কুল। এখানে স্পষ্ট গাইডলাইন দেওয়া হয়েছে যে দুইটা ড্রেস কিনতে পারত না, একটা হইল আবেয়া আর একটা হইল তোব। একুশ তারিখ সবে যার যারই কালচার অনুযায়ী তার ড্রেস পিন্দিয়া আইবা এবং ড্রেসের অংশ হিসাবে যারা তুপ পিন্দন এবং যারা আবেয়া পিন্দন তারা আবেয়া পিন্দিয়া একটা প্রটেস্ট করা উচিত। আমি তুপ পিন্দিয়া আইছি, এটা হইল অফেন্স নাই, এটা ফিন্দার রাইট আছে, কাপড় কালচারের অংশ। আমার পিছনে একটা স্কুল দেখলাম, যা সবে চিনেন স্টেপনি গ্রিন স্কুল, এখন হইল মালবাড়ি স্কুল। তো স্কুলও একুশ তারিখ আগামী জুনের তারা কালচারাল ডে, আর কালচারাল ডে উপলক্ষে একটা চিঠি প্রত্যেকটা প্যারেন্টসের টাইম গেছে। এখানেও স্পষ্ট গাইডলাইন দেওয়া হয়েছে যে দুইটা ড্রেস কিনতে পারত না, একটা হইল আবেয়া আর একটা হইল তো। তে এই ব্যাপারে আমরা কত হইল এডিটর টিমটাইন অনেকে যোগাযোগ করছেন, ক্রস পার্টি টুইট হইছে, প্রতিবাদ হইছে। আর আজকে প্রতিবাদ স্বরূপ আমি একটা ফিন্দি আইছি। কাপড় ফিন্দা মানুষের রাইট, মানুষের কালচারের অংশ, এবং একটা স্কুল অথরিটি যদি এভাবে গাইডলাইন দেয় যে এই দুইটা কাপড় কিনতে পারত নাই, তখন আমরা অনুভূতি আঘাতায় আমরা দুঃখ পাই। মুসলিম অধ্যুষিত এই এলাকা, এই পূর্ব লন্ডন, আমরা প্রথমবারের মতো আমরা মুসলিম মেয়র বানাইছি এবং এই ক্ষেত্রে আমরা মনে করলাম আমরা আহত হয়েছি এবং প্যারেন্টস সকলে ইতিমধ্যে যোগাযোগ করছেন। আগামী একুশ তারিখ এই প্রতিবাদ স্বরূপ স্কুল কর্তৃপক্ষ গতকালকে ক্ষমা চাইছে। এই ক্ষমাটা আমরা মনে করলাম যথেষ্ট নাই, যথেষ্ট নাই। ওই কারণে একুশ তারিখ সবে যার যারই কালচার অনুযায়ী তার ড্রেস পিন্দিয়া আইবা এবং ড্রেসের অংশ হিসাবে যারা তুপ পিন্দন এবং যারা আবেয়া পিন্দন তারা আবেয়া পিন্দিয়া একটা প্রটেস্ট করা উচিত। আর আমি মনে করি এই ধরনের একাডেমি হল যে আমরা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হইলাম, এটাও দেখা দরকার এবং এই ব্যাপারে এডিটর সোচ্চার।